আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কিন্তু আমরা ভালো নাই। আমাদের এই মুরগিগুলো আমরা সকালবেলা খাবার দিয়ে গেলাম, পানি দিয়ে গেলাম, দেখে গেলাম সব মুরগিগুলাই ভালো আছে, কোনো অসুবিধা নাই। পরের বেলা আমরা ডিম তুলবার এসে দেখি একটা মুরগি আমাদের ফাঁস লাগে মারা গেছে। আপনার ফাঁস যে লাগছে এমন ভাবে ফাঁস লাগছে মুরগিটা বাড়ানোর মতো কোনো সুযোগ পায় নাই। অনেক দাফড়া দাফড়ি করছে, হয়তো বাঁচার মতো কোনো মানে বাঁচার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু আপনার মুরগিটা দাফড়া দাফড়ি করে বাড়াইতে পারে না। তারপরে আমি মুরগিটার বাইর করার জন্য অনেক ট্রাই করছি, বাইর হয় না। তারপরে খাঁচাটা নড়ায় কিন্তু আমি মুরগিটা বাইর করে ফেলাইছি, মুরগিটার ফাঁসটা সারাই ফেলাইছি। এখন মুরগিটার বাইর করবো। মুরগিটার মূলত ফাঁস লাগে মারা গেছে, দেখলেনি আপনারা, গলা আপনার কি আটকে পড়ছিল, আটকে পড়ার কারণে কিন্তু মুরগি দাফড়া দাফড়ি করছে। দাফড়া দাফড়ি করে দেখেন মুরগির যে ঘাড় আছে, ঘাড়টা একেবারে আপনার হুল হুল হয়ে গেছে, আপনার ঘাড়টা আপনার ভাঙে গেছে। আমরা কিন্তু খামারের আশপাশে সবসময় থাকি, খামারের সাথে কিন্তু আমরা থাকি। তারপরে আমরা টের পাই নাই কখন মুরগিটা ফাঁস লাগলো। মুরগি যদি টের পাইতাম ফাঁস লাগছে, তাহলে কিন্তু খামার আইসে কিন্তু আমরা মুরগিটারে ছাড়াই দিলে কিন্তু মুরগিটা আপনার বাঁচে যেত, মুরগিটা মারা যেত না। তো যাই হোক, আপনার আল্লাহ ভরসা, আপনার রিজিকে ছিল না মুরগিটা। তারপরে আমি মুরগিটা নিয়ে যাইতেছি ওজন দেওয়ার জন্য। আমাদের মুরগিগুলো কিন্তু রানিং ডিম পারতেছে ছয় মাস ধরে। আমাদের মুরগিগুলো টোটাল বয়স হচ্ছে এগারো মাস। আপনার ওজন দিয়ে দেখি মুরগির ওজনগুলো ঠিক আছে কিনা। একটা মুরগির ওজন দিলে তো বোঝা যাবে যে বাকি মুরগিগুলোর ওজন কিরকম আছে, একটা আইডিয়া পাওয়া যাবো। তারপরে আমি মিটারটা অন করে দিয়েছি, এখন মুরগিটার ওজন দিব, দেখি মুরগি কতটুকু ওজন আছে। তো আলহামদুলিল্লাহ মুরগির ওজন দেখাইতেছে একুশশো গ্রাম, একুশশো গ্রাম, দুই কেজি একশো। এখানে আমাদের কত বড় একটা মুরগি মারা গেল। একটা মুরগির পিছনে এক হাজার টাকা খরচ। এই সময় ডিম পাড়ার বয়সে যদি মুরগি মারা যায় তাহলে প্রচুর পরিমাণ খারাপ লাগে। এই আপনার আমাদের তাহলে বাকি যে মুরগিগুলো আছে সেই মুরগিগুলো আপনার দুই কেজির উপরে ওজন আছে। আর এইবার আমাদের সব থেকে বেশি মুরগি ফাঁস লাগে মারা গেল। আমাদের নয়শো মুরগি তোলা হয়েছিল, মানে খাঁচার মধ্যে খাঁচা তোলার সময় নয়শো মুরগি রাখা হয়েছিল। আমাদের এখন মুরগি আছে আটশো তেষট্টিটা। আমাদের সাঁইত্রিশটা মুরগি মারা গেছে এই এগারো মাসে। সাঁইত্রিশটা মুরগি আমাদের এগারো মাসে মারা গেছে। এবং আপনার কি হয়েছে, সাঁইত্রিশটা মুরগি মারা গেছে। সাঁইত্রিশটা মুরগির মধ্যে আপনার আমাদের চোদ্দ পনেরোটা মুরগি আপনার এই ফাঁস লাগিয়ে মারা গেছে। চোদ্দ পনেরোটার মতো মুরগি ফাঁস লাগিয়ে মারা গেছে এবং আপনার আট দশটার মতো ওই ডিম ভেঙে মারা গেছে। এরকম ভাবে মুরগি কখনো কিন্তু এতগুলা মুরগি মারা যায় না। আপনার খামারে বড় ধরনের কোনো সমস্যা হলে কিন্তু মুরগি মারা যায়। কিন্তু আমাদের এইবার আপনার ফাঁস লাগিয়া এই মুরগি ডিম ভেঙে মুরগি স্টক করে আমাদের প্রায় সাঁইত্রিশটা মুরগি মারা গেছে এগারো মাসে। তো আলহামদুলিল্লাহ আমাদের খামারে ডিমের পার্সেন্ট অনেক অনেক পরিমাণ বেশি। কিন্তু ডিমের পার্সেন্ট বেশি থাকলে কি হবো, আপনার ডিমের বাজার কম। ডিমের বাজার কম থাকার কারণে কিন্তু খামারে প্রতিদিন লস যাচ্ছে। আপনার ডিমের বাজার এখন খারাপ, ডিমের পার্সেন্ট ভালো। যখন দেখবেন ডিমের পার্সেন্ট ভালো থাকবো না, তখন ডিমের বাজার ভালো থাকবো, তখন দেখবেন তাও লস। আপনার ডিমের যখন পার্সেন্ট ভালো থাকে তখন যদি খামারে ডিমের বাজারটা যদি ভালো পাওয়া যায় তাহলে কিন্তু ভালো একটা লাভ পাওয়া যায়। আমাদের এই এই যে ডিম পারতেছে ওই ওই খামারের মুরগিগুলা, ওই খামারের মুরগিগুলা কিন্তু আমরা বেশি দিন ডিমের বাজার ভালো পাই নাই।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো। চোদ্দো কেস। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, চোদ্দো কেস বারোটা।
আলহামদুলিল্লাহ আমাদের নতুন খামারে যে মুরগিগুলো ডিম পাড়া শুরু করছে, এই খামারে মুরগিগুলোর বয়স হচ্ছে আজকে একশো চুয়াত্তর দিন। একশো চুয়াত্তর দিন বয়সে আমরা ডিম পেলাম চারশো বারোটা। আজকে ডিম পেলাম চারশো বারোটা। গতকালকের থেকে আমাদের আজকে ডিম পারছে পঁয়ত্রিশটা। আলহামদুলিল্লাহ আপনার ডিম আমাদের ডিমের বাড়ার স্পিডটা কিন্তু কমে গেল। আমাদের তিন চার দিন আগে কিন্তু সত্তর আশি টাকা করে ডিম বাড়লো, কিন্তু এখন আপনার এই গতকালকে আর আজকে কিন্তু ডিমে আপনার ওইরকম ভাবে বাড়তেছে না। ওই সময়ের মধ্যে যদি বাড়তো তাহলে কিন্তু এখন আপনার সত্তরটা আশি টাকা করে ডিম বাড়তো, কিন্তু ওইরকম ভাবে ডিম বাড়তেছে না। আমাদের ডিম কেন আপনার স্পিড কমে গেল বুঝতে পারতেছি না। আমরা কিন্তু তিন দিন পরে এই খামারে মুরগিগুলারে প্যারাগনের খাবার খাইছি। আমরা কিন্তু মূলত কোয়ালিটি কোম্পানির খাবার খাওয়াই। হঠাৎ করে আমরা প্যারাগনের খাবার খাওয়াইলাম, দেখে কি ডিমের পার্সেন্টের স্পিড কমে গেল কিনা বুঝতে পারতেছি না। এদিকে দেখেন আমাদের মানে আলো কম, এখানে একটা লাইট লাগাই দেওয়া লাগবে, যে আপনার লাইন আছেই একটা লাইট লাগাই দেওয়া লাগবে। আর আমাদের ঘরে দেখেন কি পরিমাণ আলো হয়ে গেছে। এই ঘরের আলো কিন্তু আমি আপনার দুই সপ্তাহ আগে পরিষ্কার করলাম, এই খামারে আলো হয়ে গেছে। এবং আমাদের যে মুরগিগুলো ফুল প্রোডাকশন ডিম পারতেছে ওই খামারের মুরগিগুলাও অনেক পরিমাণ আলো হয়ে গেছে। ঘরগুলো পরিষ্কার করা লাগবে, ঝাড়া কিনে নিয়ে লাগবো। ঝাড়া কিনে নিয়ে আবার কই আমার মালিকের ঝাড়া আর কিনে নিয়ে মনে থাকে না। আপনার যখন খামার আছে তখন আপনার মনে করে দিলেও যখন আপনার বাজারে যায় তখন আর ঝাড়া কিনে নিয়ে মনে থাকে না। তো আলহামদুলিল্লাহ আমরা আরো একটা ডিম পাই গেছি গিয়া আপনার। তাহলে আমাদের আজকে ডিম পারলো চারশো তেত্রিশটা ডিম পারলো আজকে আমাদের এই একশো পঁচাত্তর দিন বয়সের চুয়াত্তর দিন বয়সের লেয়ার মুরগি। একশো চুয়াত্তর থেকে একশো পঁচাত্তর দিন বয়স হবো, খাতা দেখলে বোঝা যাবো যে আজকে কতদিন বয়স। আলহামদুলিল্লাহ আমাদের ডিমের কিন্তু মানে আমরা সামনের সপ্তাহে কিন্তু ডিমের প্রোডাকশন কিন্তু অনেকখানি পেয়ে যাবো। তারপরে আমি মুরগিগুলা ডিমগুলা তো হিসাব দিয়ে দিলাম। তারপরে মুরগিগুলার খাবারগুলো হাতায় দিতেছি। দেখেন মাশাআল্লাহ মুরগিগুলার খাবারগুলো হাতায় দিলে কিন্তু মুরগিগুলা কিন্তু খাবারগুলা সময় মতো খাই ফেলে। আমরা এই খামারে লাইট কিন্তু দশটার সময় বন্ধ করি। আমাদের দু খামারে লাইট এখন দশটার সময় বন্ধ করা হয়, কিন্তু আমি আপনার বিকালবেলা থেকেই মুরগিগুলার একটু পর পর খাবারগুলো হাতায় দিই। তার কারণে কিন্তু আমাদের একটা খাবারও নষ্ট হয় না, আমাদের একশো গ্রাম খাবারও নষ্ট হয় না এখন আলহামদুলিল্লাহ। এই দিক দিয়ে আমাদের মুরগিগুলো অনেক ভালো, খাবারগুলো আপনার খাবার নষ্ট করে না। আমরা একশো কেজি খাবার খাইতেছি, দুই বস্তা খাবার খাইতেছি এই খামারে। এই খামার প্রতিদিন আমাদের এক বস্তা করে খাবারের খাবারের টাকা লস। এই খামারে কিন্তু আপনার প্রতিদিন এক বস্তা খাবার, কারণ এই খামারে মুরগিগুলো পরিমাণ মতো ডিম পারতেছে না, ফুল প্রোডাকশন ডিম পারতেছে না, ডিমের বাজার কম, আর এই খামারে ডিমগুলা কম দামে বিক্রি করা লাগে। তো সবাই আমাদের খামার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের খামারে বারাকা দান করে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।